পবিত্র কাবাঘরের গিলাফের প্রধান ক্যালিগ্রাফার প্রবাসী বাংলাদেশি মুখতার আলম শিকদার সম্মান জানিয়ে তাকে সৌদি আরব নাগরিকত্ব দিয়েছেন। মুখতার আলম দেশটির উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। এছাড়া ডিপ্লোমা, স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রিধারী সার্টিফিকেটের ক্যালিগ্রাফার হিসেবেও কাজ করেছেন তিনি। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষিত ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে বিভিন্ন পেশার দক্ষ বিদেশিদের নাগরিকত্ব দিচ্ছেন দেশটির সরকার। তালিকায় ইতিহাসবিদ ডক্টর আমিদো সিদো, ডক্টর আব্দুল করিম আল সাম্মাক, প্রখ্যাত গবেষক ডক্টর মোহাম্মদ আল বাকাই ও প্রখ্যাত নাট্যশিল্পী সামান আল আনি। আর আছেন বাংলাদেশি ক্যালিগ্রাফার মুখতার আলম শিকদার। নাগরিকত্ব প্রাপ্তির পর সম্মাননা তুলে দেন মক্কা মদিনার মসজিদের পরিচালনা পর্ষদের সভাপতি ও মক্কার গ্র্যান্ড ইমাম প্রফেসর ডক্টর শায়েখ আব্দুর রহমান সুদাইস। এ সময় তিনি মুক্তারের নেতৃত্বে একটি স্বতন্ত্র আরবি ক্যালিগ্রাফি একাডেমি এবং কাবার গিলাফের ক্যালিগ্রাফি ইনস্টিটিউট প্রতিষ্ঠার জন্য প্রস্তাবনা তৈরির আদেশও দেন। মুক্তার আলম চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা আধুনগর ইউনিয়নের রশিদের ঘোনা গ্রামের মফিজুর রহমান বিন ইসমাইল শিকদারের ছেলে। বাবার চাকরির সূত্রে তিনি পরিবারের সঙ্গে সৌদি আরব যান। মুক্তার আলম মক্কার বিখ্যাত উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা সম্পন্ন করে বর্তমানে পিএইচডি গবেষণা করছেন। তিনি এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। এছাড়া উনিশশো আটাত্তর সালে মক্কার গ্র্যান্ড মসজিদ পরিচালনা ক্যালিগ্রাফি স্কুলে দুই বছর পড়াশোনা করেন। তিনি বর্তমানে মক্কার পবিত্র কাবার গিলাফ ও কিসওয়া তৈরির কারখানার প্রধান ক্যালিগ্রাফার। ক্যালিগ্রাফি বিষয়ক বিভিন্ন প্রশিক্ষণে তিনি পাঠদান করেন। আরবি ক্যালিগ্রাফি পেশায় চল্লিশ বছর ধরে কাজ করছেন মুক্তার আলম। সৌদি আরব আন্তর্জাতিক বিভিন্ন প্রদর্শনীতে তার ক্যালিগ্রাফি প্রদর্শিত হয়েছে।